সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া হতো।
আরে আগে তো তুমি খাও।
আজকে যদি তুমি শাশুড়ির কাছে যেতে জামাইষষ্ঠী করতে। আর আমি তো খুব খুশি এতগুলো জুয়েলারি পেয়ে। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. তো আজ হলো 12ই জুন বুধবার, আর আজ একটা স্পেশাল দিন, আজ হলো জামাইষষ্ঠী। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজ অনেক কিছু রান্নাবান্না করব। আর সায়ন্তন যেগুলো খেতে ভালোবাসে সেরকম কিছু আইটেম বানাবো। তোমরা আমার কিছুদিন আগের একটা ভ্লগে দেখেইছো যে আমরা বাংলাদেশি মার্কেটে গেছিলাম, আর সেখান থেকে ভালো মাছ, কিছু বাঙালি সবজি এগুলো বাজার করে এনেছি। তো চলো চটপট এখন গিয়ে রান্নাবান্না শুরু করি। খুব এক্সাইটেড আর একটু নার্ভাসও, দেখা যাক কেমন হয় সব কিছু। আজ হয়তো কলকাতায় থাকলে দিনটা অন্যরকমভাবে সেলিব্রেট করতাম। মা হয়তো অনেক বেশি কিছু আয়োজন করতো, বাবা অনেক ভালো কিছু বাজার করে আনতো, সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া হতো। বাট কিছু করার নেই, যখন যেরকম তখন সেরকম, সেটা মানিয়ে নিতেই হবে। তো আজকে আমি আমার মতো করে চেষ্টা করব জামাইষষ্ঠীর এই দিনটাতে সায়ন্তনকে একটু স্পেশাল ফিল করানোর, ওর জন্য ভালো কিছু রান্না করার। দেখা যাক কতদূর কি করতে পারি। তোমরা দেখতে থেকো ব্লগটা শেষ অবধি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক।
চলে এসেছি কিচেনে, আর প্রথমেই বসিয়ে দেব মসুর ডাল। আর আজকে একদম পাতলা করে টমেটো আর রসুন দিয়ে মসুর ডাল বানাবো। এটা আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। আর এই রেসিপিটা আমি বিয়ের পর মামুনির থেকেই শিখেছি। তো প্রথমে ডালটা ভালো করে ধুয়ে ওর মধ্যে নুন, হলুদ আর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আর তারপর প্রেশারের এই জায়গাটা দিয়ে দেখে নেব যে অন্য দিকটাও দেখা যাচ্ছে কি না, কারণ এই মুখটায় যদি কিছু জমে থাকে তাহলে কিন্তু একটা বিপদ ঘটতে পারে। আর এই কথাটা না আমি আগে জানতাম না, আস্তে আস্তে রান্না করতে করতে শিখেছি। তো চলো এখানে বরফের মাছগুলো বের করে গরম জলে দিয়ে দিলাম। আর আজকে এত যে রান্না হবে তার জন্য যেটা মেন লাগবে সেটা হলো অনেক ধরনের হাতা আর অনেকগুলো রান্না করার ভেসেল। ওদিকে ডাল তো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এবার একটা পাত্রে সর্ষের তেল গরম করে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। তবে তেলটা একটু বেশি হয়ে গেছে বলে একটু ঢেলে রাখলাম, ওটা দিয়ে পরে চাটনিটা বানিয়ে নেব। আর গরম হয়ে গেছে তো কুকটপটা বেশি, তাই ওটা বাদিকে সরিয়েই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি।
আর এরপর অ্যাড করব কেটে রাখা রসুন কুচিগুলো। এবার এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই অবস্থায় একটু হলুদ আর অল্প একটু নুন অ্যাড করলাম, কারণ ডালটা সিদ্ধ করার সময়ও হলুদ আর নুন দিয়েছিলাম। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার সেটাকে সেদ্ধ করা ডালের সাথে মিলিয়ে দেব। আর ডালটা একটু ঘন আছে, তাই জন্য এই ভেসেলটাতে করেই অল্প একটু জলও ডালের মধ্যে মিশিয়ে দেব। আর তারপর সেটা বেশ কিছুক্ষণ, মানে এই 5-7 মিনিট হাই ফ্লেমে রেখে দেব। কাঁচা জলটা ফুটে এলে ডালটা নামিয়ে নেব। আর হ্যাঁ, এই অবস্থায় অ্যাড করে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চলো এদিকে ডাল হতে থাক, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ওটাও মনে হয় হয়ে এসছে। ভাতটা চেক করে নিয়ে নামিয়ে নিয়ে এবার। ভাত আর ডাল এই দুটো মেন আইটেম সবার আগে রান্না করে ফেলেছি, মাত্র আধ ঘন্টার মধ্যেই দুটো হয়ে গেছে। আর এবার বসিয়ে দেব পায়েসটা। আজ আমি বানাবো সিমুইয়ের পায়েস। এই যে সিমুই কিনে এনেই রেখে দিয়েছিলাম, তো এখন ভালো করে ঘিটা গরম করে গলিয়ে নিয়েছি। আর এর মধ্যে সিমুইগুলো ভেঙে ভালো করে ভেজে নেব। একটু গোল্ডেন ব্রাউন কালার যখনই হয়ে আসবে, সিমুই থেকে গন্ধও বেরোবে ভালো, তখন ওর মধ্যে অ্যাড করে দেব 1.5 কাপ মতো দুধ। আর আমরা ক্যানাডায় যে দুধটা পাই সেটা কিন্তু খুব পাতলা হয়, তাই জন্য এখন ফুল ফ্লেমে দিয়ে দুধটা ভালো মতো ঘন করে নেব। ডান দিকেই পায়েসটা বসিয়েছি, আর বাঁদিকে ভাবলাম মাংসটা করাও শুরু করে দিই, কারণ মাংস আর পায়েস এই দুটো হতেই সবচেয়ে বেশি সময় লাগবে। আর আজ যে মাংসটা বানাবো সেটা খুব ইজি। তোমরা যারা চাকরি করো, অনেকক্ষণ রান্না করার সময় পাও না, বা যারা হোস্টেলে থেকে পড়াশোনা করো, বা যারা নতুন নতুন রান্না শিখছো, তাদের জন্য কিন্তু এটা খুব একটা ইজি চিকেনের রেসিপি। আর কিছুদিন আগে এই রেসিপিটা আমি আমার এক কাকিমার থেকে শিখেছি। তো দেখতেই পেলে গ্যাসে প্রথমে দিয়ে দিলাম তেল, আর সেটা একটু গরম হয়ে এলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। আর তারপর আলু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আলু যখন একটু লাল লাল হয়ে এসেছে তার মধ্যে অ্যাড করে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ কুচি। তো এবার এটাকে হাই ফ্লেমে দেব, 3-4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর ডান দিকে পায়েসটাও হচ্ছে, মাঝে মাঝে ওটাও নাড়িয়ে দিচ্ছি যাতে নিচের দিকটা না লেগে যায়, মানে দুধটা পুড়ে গেলে কিন্তু চলবে না। আর তারপর ওর মধ্যে অ্যাড করলাম একটু এলাচ গুঁড়ো আর চিনি। তবে চিনিটা প্রথমেই বেশি দিইনি, অল্প অল্প করে পরেও মেশাতে পারবো। তো এই অবস্থায় দেখছি সিমুইগুলো সিদ্ধ হয়েছে কিনা। কিছুটা সিদ্ধ হয়েছে, তবে এখনও টাইম লাগবে।
আর বাঁ দিকে এখন মাংসের মধ্যে অ্যাড করে দিয়েছি টমেটো কুচি আর জিঞ্জার গার্লিক পেস্ট। তো এইগুলো ভালো করে নাড়াচাড়া করে ওটা কষিয়ে নেব। আর ডান দিকে দেখো পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসছে। আজকে কিন্তু আমি এটার সাথে গুঁড়ো দুধ বা কনডেন্সড মিল্ক কোনোটাই ইউজ করব না। আজকে অনেকগুলো আইটেম রান্না করব তো, তাই মোটামুটি যেগুলো সোজা রান্না ইজিলি হয়ে যায় তাড়াতাড়ি, সেরম কিছু রান্নাই করছি। আর বাঁদিকে চিকেনের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে নাড়াচাড়া করে ওটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়েছি। আর ডান দিকে পায়েসটা প্রায় হয়ে এসছে, তবে চিনি একটু কম ছিল, চিনি পরিমাণ মতো মিশিয়ে দিয়েছি। চলো পায়েসটা এবার নামিয়ে নিই। আলু, পেঁয়াজ, টমেটো আর সব মশলা ভালো মতো কষা হয়ে গেছে। তো এরপর কেটে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। আর আজকে হয়েছে কি, যে চিকেনের পিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো মেনলি একটু বড়, মানে বিরিয়ানি করার মতো পিস। তো সেগুলো থেকে আমি নিজেই ছুরি দিয়ে কেটে পিস বার করেছি, তাই একটু ছোট বড় হয়ে গেছে। চিকেনটা ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মতো হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখো চিকেন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর এর থেকে অনেকটা জলও বেরিয়েছে। তো চিকেনটা এই অবস্থায় আরও 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে দেব ঢাকনা দিয়ে। আর একটু কষুক, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। ডান দিকের বার্নারটা তো খালি হয়ে গেছে, পায়েসটা নামিয়ে নিয়েছি। এরপর এখানে বসিয়ে দেব ইলিশ মাছের ঝোল। আজ ভেবেছিলাম সর্ষে ইলিশ বা ইলিশ ভাপা বা দই ইলিশ এরম কিছু স্পাইসি রান্না করব। কিন্তু আলু দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোলটা, এটাই সায়ন্তনের সবচেয়ে বেশি প্রিয়। আর এই রান্নাটাও আমার শাশুড়ি মার কাছ থেকে আমি শিখেছি। আসলে ছোট থেকে মায়ের হাতে এই রান্নাটা খেয়ে বোধহয় এটা ওর খুব ভালো লাগে। তো এই দিকে ইলিশ মাছটা ভাজা হোক, আর ওইদিকে মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, তাই ওর মধ্যে অ্যাড করে দিলাম একটু মাইক্রোওয়েভ করা গরম জল। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে আরও 5 মিনিট মতো ঢাকা দিয়ে ভালো মতো সিদ্ধ করে নেব। মাছগুলো ভাজার পর তুলে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দেব অল্প একটু কালো জিরে ফোড়ন আর আলুগুলো ভালো মতো লাল লাল করে ভেজে নেব। আর আলু ভাজার সময় অল্প একটু হলুদ আর নুন অ্যাড করে দেব। আজ যখন সকালবেলা উঠে রান্না শুরু করলাম তখন মনে মনে একটু ভয় লাগছিল যে এতগুলো আইটেম করব, সব রান্নার টেস্ট ভালো হবে তো, আর টাইম মতো সব রান্না শেষ করে খেতে দিতে পারবো তো। তো এখন মনে হচ্ছে সেটা হয়েই যাবে, কারণ এখন প্রায় 2.75 ঘন্টা হয়েছে রান্না শুরু করেছি আর এর মধ্যে অনেকগুলো আইটেম কিন্তু হয়েও গেছে।
তো দেখতেই পেলে আলুটা ভালো করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমি জল অ্যাড করলাম, আর তারপর হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই চারটে মশলা দিয়ে এবার এটাকে ফুল ফ্লেমে রাখবো কিছুক্ষণ কষানোর জন্য। আর মশলাগুলো কষে এলে ওর মধ্যে জল অ্যাড করে দেব। এইটা হলো ঝোলের জল, যতটা ঝোল রাখবো তার থেকে একটু বেশি জল অ্যাড করলাম। এবার ঢাকা দিয়ে দিই, আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাক। আর আলুগুলো যখন প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন মাছগুলো দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব।
অনেক বেশি রান্না হয়ে গেছে? হ্যাঁ, তাহলে তোমার জামাই জামাই ফিল হচ্ছে তো?
ওদিকে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, নুন মিষ্টি চেক করে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এইদিকের ইলিশ মাছের ঝোলটা পিছনের বার্নারে শিফট করে দিলাম, সামনের বার্নারে এখন বসাবো চাটনি।
বাবা, এটা না খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়।
তোমরা তো কদিন আগের ভিডিওতে দেখেইছো বাংলাদেশি মার্কেট থেকে এনেছিলাম কাঁচা আম। তো আজ বানাবো কাঁচা আমের চাটনি, এটাও সায়ন্তনের খুব প্রিয়। তাই জন্য তেলটা গরম হয়ে যাওয়ার পর পাঁচ ফোড়ন দিয়েছি, আর তারপর আমগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর ওইদিকে মাংসটা তো হয়ে গেছে, ওটা পিছনের বার্নারে শিফট করে দিলাম। আর সামনে এখন শুধু বাকি আছে কয়েকটা ভাজা করা। আর আজ 5 রকম না, করব 3 রকম ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা আর পটল ভাজা। আর হ্যাঁ, রান্না করতে করতে জামাইয়ের শাশুড়ি কিন্তু ঠিক ফোন করে খোঁজ নিয়ে নিয়েছে যে তার জামাইয়ের জন্য আজ কি কি আয়োজন হচ্ছে। মেয়ে যে এত কিছু রান্না করে খাওয়াচ্ছে সেটা শুনে বেশ অবাক হয়েছে, তবে খুশিও বটে। রান্না বান্না শেষ করে সব কিছু সুন্দর করে গুছিয়ে প্লেটে পরিবেশন করেছি। ভাত, 3 রকম ভাজা, স্যালাড, মসুর ডাল, মাংস, মাছ, চাটনি, পায়েস, আর সাথে আছে রসগোল্লা আর ফল। তবে ফলগুলো কেটে দিইনি, গোটাই দিয়েছি। যদি ও এর মধ্যে কিছু খাবে বলে তখন কেটে দেব। আর দুপুরে তো খুবই কাজের চাপ থাকে, তবু তার মাঝে রিকোয়েস্ট করেছি 10 মিনিট এসে একটু লাঞ্চটা সেরে নিতে।
কেমন হয়েছে সাজানো?
ভালো।
হ্যাঁ, খেয়ে দে বলো কেমন।
ভালো, খুব ভালো।
আরে আগে তো তুমি খাও।
তো এতটা এটো করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ খাও।
এতটা এটো করবো নাকি?
সো গতকালের পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজ এখন বাজে সন্ধে 6:30। আর গতকাল খুব ভালো হয়েছিল আয়োজন, সব রান্নাও খুব ভালো হয়েছিল। তো আমি সায়ন্তনকে বললাম যে একবার ভিডিওতে ফিডব্যাকটা দে যে বউ এত রান্নাবান্না করলো, কেমন লাগলো, কেমন খেলি।
বাট ও আসবে না, ও কিছু বলবে না, তাই নিজের রান্নার প্রশংসা নিজেকেই করতে হচ্ছে। কাল এত কিছু রান্নাবান্নার পর, এত ভালো একটা স্পেশাল ট্রিট দেওয়ার পর আমি বললাম যে আমার জামাই ষষ্ঠীর গিফটটা কোথায়? আজকে যদি তুমি শাশুড়ির কাছে যেতে জামাই ষষ্ঠী করতে, তখন তো শাশুড়ির জন্য উপহার কিছু নিয়ে যেতেই হতো। তো আমারও তাই একটা গিফট প্রাপ্য। তো সে তো অনেক অজুহাত দিয়ে, অনেক যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলো যে না না, বউ বরকে রেঁধে খাওয়াচ্ছে, এর মধ্যে আর গিফটের কি আছে। কিন্তু আমিও ছাড়তে নারাজ। তো কালকে আর টাইম হয়নি ওর, তাই বেরোতে পারিনি। আজকেও অফিস থেকে এখন ফিরছে আর আমাকেও বললো একটা জায়গায় যেতে, মনে হচ্ছে আজকে কিছু গিফট পাওয়া যাবে। তো আমি একদম সামনেই চলে এসেছি, চলো ভেতরে যাই। আর আজকে কি দিল আমাকে গিফট সেটা তোমাদের দেখাচ্ছি।
চলে এসেছি আর্ডেনের একদম সামনে, আর ইচ্ছে আছে এখান থেকে আজ নেব কয়েকটা জুয়েলারি। আজ কিছু না কিনলেও হতো, তবে নিজের কাছের লোকের কাছেই তো আবদার করা যায়, তাই না? আর ওই যে দেখছো ব্লু রিয়াং মেট্রো স্টেশন, ওখান থেকে জাস্ট 1 মিনিট হেঁটে এলেই পড়বে এই শপটা। আর এখানে মেয়েদের জিনিসের অনেক কালেকশান আছে।
এখন প্রায় 9টা বাজতে যায়, বাড়ি চলে এসেছি। আর্ডেন থেকে একটু শপিং করলাম আর তারপর বাড়ি এসে বেরিয়েছিলাম নো ফ্রিলসে কিছু সবজি বাজার করতে, তো একটু দেরি হয়ে গেল। আর কি কি কিনেছি তোমাদের দেখাবো। খুব ভালো দামে ভালো অফারে অনেকগুলো জিনিস কিনেছি।
আর্ডেনে এখনও চলছিল যে একটা কিনলে আরেকটা পাওয়া যাবে $1। তো এইটার এখানে অনেকগুলো স্টাড আর হুক মিলি ইয়াররিং আছে, 9টা পিস। আর এটার প্রাইস হলো 8.90। তাই এইটার সাথে এইটা পেয়েছি $1। এটা হচ্ছে তিনটে রিসলেট, এই যে রিসলেট। তো এইটা পেয়ে গেছি $1, যেটা ছিল 6.90। এই দুটো নিয়েছি। আর তার সাথে নিয়েছি কিছু রিং, হাতে পরার রিং। তো এইটার প্রাইস হচ্ছে 6.90 আর এইটা হলো 7.90। তো এইটার প্রাইস দিতে হয়েছে। আর এইটা পেয়ে গেছি $1। তো এই টোটাল চারটে সেট নিয়ে পড়েছে টোটাল $20।
তো বেশ কম প্রাইসের মধ্যে অনেকগুলো জিনিস পেয়ে গেলাম আর আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা জানিও কেমন লাগলো। আর আমি তো খুব খুশি এতগুলো জুয়েলারি পেয়ে, বুঝতেই পারছো মেয়েরা তো জুয়েলারি শপিং করতে একটু ভালোই বাসে, আমিও একই রকম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।